Good morning all friends, Ayansh baby expression চ্যানেলে তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। অয়নশের একটু সর্দি, ঠান্ডা লাগছে ওর। তো দেখো অয়নশের কিন্তু অনেকটা ঘুম পেয়ে গেছে, ও ঘুমাচ্ছে না, ওই যে এলিফেন্টে করে বসে আছে, ওরে নিয়ে ঘোরাচ্ছি অনেকক্ষণ ধরে। এই ঘোরাতে মানে এতক্ষণ কোলে ছিল, কোলে নিতে নিতে আমার পিঠে ব্যথা হয়ে গেছে, তবু কোলে শরীরটা একটু খারাপ, তাই হয়তো এরকম করছে। কিন্তু আমি বিরক্ত হয়ে যাচ্ছি, ওকে একা সামাল করতে হয়, কেউ নাই এখানে, ওর পাপা অফিসে চলে গেছে, ওর ঘুম পাচ্ছে। তো করো করো, তুমি পারো তো, আমি বুঝতে পেরেছি। আসো দিচ্ছি বাবা, আসো দিচ্ছি তো। কোলে উঠবে না, ও ঘোড়ায় বসে থাকবে। এ কিভাবে যে ন্যাকড়া মুড়ে দিয়ে যে রইলো এখন। তোমার লজ্জা লাগছে বাবা? দেখি তোমার একটু মুখটা বাবা, দেখি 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 বাবা, দেখি দেখি দেখি, এই তো দেখতে পেরেছি বাবা, দেখি আরেকটু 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 আরেকটু, এই তো দেখতে পেরেছি, এই তো। Thank you, thank you বাবা। স্মাইল করো, স্মাইল বাবা। হ্যাঁ, thank you, thank you বাবা, thank you. Smile বাবা, স্মাইল করো।